গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to সুদীপার ব্লগ। আমি আজকে সুদীপার মায়ের সাধের অনুষ্ঠান তোমাদের সকলকে দেখাবো। আসলে আমি কিন্তু পুতো তুলেছিলাম আর হয়েছে আমার মেয়ে। এটা একটা নিয়ম, পুতো তুললে যে ছেলে হবে এবং প্রদীপ তুললে যে মেয়ে হবে এমন কোনো কথাই না। তো দেখো আমি পুতো তুলেছি, তো এটাকেই আমি কোলে নিয়ে নিয়েছি। সবাই বলছে কোলে নে কোলে নে, তো আমি কোলে নিয়েছি। এখন আমি আমার শাশুড়ি মায়ের কোলে দিচ্ছি। তারপর আমি প্রণাম টনাম করে এখন আসনে গিয়ে বসবো। আর আমার শাশুড়ি মা আবার আমার মায়ের কাছে দিচ্ছে, আমার মা কোলে নিয়েছে। মা কোলে নেওয়ার পর মামিদের কাছে দিচ্ছে। আর আমি এখন ওখানে আসন পেতেছে আমাকে বসার জন্য, সবাই আমাকে আশীর্বাদ করবে, তো সেখানেই বসবো। প্রণাম টনাম করা হয়ে গেল, আমি এখন বসে পড়লাম। তারপরে দেখা পাশে একটা কাকিমা আছে, কাকিমা তার নাতিকে নিয়ে এসছে আমার সাধে। তো একজন ছেলে লাগে নাকি, তাই তো ওকে আমি আমার কোলে বসিয়ে নিলাম। এখন আমার শাশুড়ি মা আমাকে রাধা কৃষ্ণের প্রসাদ খাওয়াচ্ছে। রাধা কৃষ্ণের প্রসাদ দিয়ে শুরু হলো আমার সাধের অনুষ্ঠান। এখন আমাকে ধান দুবলো দিচ্ছে। আর পাশে কিন্তু ওটা আমার ছোট মামি, আর ওটা মামির মেয়ে। আমার ছোট মামির দু ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। দেখো মা আমাকে এখন আশীর্বাদ করছে। সবাই বসে কিন্তু গল্প করছে। আর ছেলেটা কিন্তু খুবই কিউট দেখতে, খুবই মিষ্টি, আমার খুবই পছন্দ। আমাদের পাশেই বাড়ি ওর। আর দেখো এখন চলে এসছে আমার মেজো মামির মেয়ে। আমার মেজো মামির হচ্ছে তিন ছেলে মেয়ে, দুটো ছেলে আর একটা মেয়ে। তারপর এখন দেখো আমাকে আমার শাশুড়ি মা পায়েস খাইয়ে দিচ্ছে। প্রথমে হচ্ছে পায়েস পাঁচবার শুকিয়ে শুকিয়ে ফেলে দিতে হয়, আমাদের মধ্যে এটাই নিয়ম। তারপর একটা চামচ দিয়ে আমাকে খাইয়ে দেবে।
আমি বলছি অল্প দাও, বেশি দিও না, তাই সবাই হাসাহাসি করছে। আর আমি মুখটা খুলছি না, ছোট্ট করে খাচ্ছি, তো পাশ থেকে সবাই বলছে যে জোর বড় করেই হাঁ কর, তোর হা ছোট, তোর মেয়েরও হা ছোট হবে। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করছে। এখন আমার মা আমাকে আশীর্বাদ করবে। এটা হচ্ছে আমার মা। এখন আমার মা আমাকে পায়েস খাইয়ে দেবে। একা একা আমাকে সবাই আশীর্বাদ করেছে। আর সাধের অনুষ্ঠান তো এই জন্য, মানে সাধের অনুষ্ঠান তো হচ্ছে মেয়েদের অনুষ্ঠান, এই জন্য সব মেয়েরাই এখানে আছে। তো আমার সাধে হচ্ছে গিয়ে যেদিন আমার সাধ সেদিন হচ্ছে নিরামিষই খাওয়ানো হয়েছে সবাইকে, তারপরের দিন মাছ মাংস খাইয়েছে। মায়ের আশীর্বাদ করা হয়ে গেল। মা এখন আমাকে টাকা দিচ্ছে, একশো টাকা দিয়েছিল, সেটাই আমি নিয়ে প্রণাম করলাম। তারপর এখন দেখো এটা হচ্ছে আমার ধরম মা। আমার ধরম মা আমাকে খুব খুবই ভালোবাসে, মানে তোমরা বুঝতেই পারবে না এটা আমার ধরম মা না আসল মা। আমি ওনাকে খুব খুব ভালোবাসি আর উনিও আমাকে খুবই ভালোবাসে। ওনার কোনো মেয়ে নেই, তার জন্য আমাকে মেয়ে মেয়ে বলে। আর আমাকে অনেক অনেক ভালোবাসে বাবা মা দুজনই। তারপর মা খাইয়ে দিল। মা আর আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমার অর্ধেক স্বাদ হয়েছে তারপরে মা এসছে। তো আমি খুবই বকা দিয়েছি মাকে, বললাম এত দেরি করলে কেন? তো মা বলল যে বাড়িতে কাজ ছিল আর বাড়িতে একটা ছোট পুচকি আছে, তার জন্যে অনেকটা দেরি হয়ে গেল। দেখো মা আমাকে একে একে সব রকমের মিষ্টি খাইয়ে দিচ্ছে। তারপর এখন আমি মানে সেই ভাত নিয়ে বসছি, এখন ওই ছোট বাচ্চাটাকে খাইয়ে দেবো। সব কিছু একটু একটু করে নিচ্ছি। ভাজি, পাঁচ রকমের ভাজি আছে, তারপরে পনির আছে, আর হচ্ছে ডাল আছে, পিঠে আছে সাত রকমের। সব কিছু দিয়ে একটু মেখে নিচ্ছি, তারপরে পাঁচবার আবার ফেলে দিতে হবে শুকে শুকে। দেখো আমি ফেলে দিচ্ছি।
আর কি জানো তো, সবাই আমাকে দেখে বলেছিল যে আমার ছেলেই হবে, কিন্তু আমার মেয়ে হয়েছে। আর আমি মনে মনে সেটাই চেয়েছিলাম। আমি মেয়েকে খুবই ভালোবাসি, মানে আমার মেয়ে খুব পছন্দ। ছেলে হলেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু মেয়ে মেয়েদেরকে আমি খুবই ভালোবাসি। তো আমার ঘরে লক্ষ্মী এসছে, তোমরা আশীর্বাদ করো ও যেন অনেক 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 বড় হয়। এখন আমি ওকে খাইয়ে দিলাম, তারপরে আমি খাবো। তারপরে দেখতে দেখতে আমার ঘরে আমার লক্ষ্মী সোনা চলে এসছে। তো ভিডিওটা এই পর্যন্ত।